এই যে ক্ষমতাটা কিন্তু সরকার ইউজ করছে। এখন এটা কেন করা হয়? কারণ করা হয় এই কারণে যে বাংলাদেশের ক্ষেত্রে বা পৃথিবীর যে কোনো দেশের ক্ষেত্রে যে জনগোষ্ঠী আছে সেই জনগোষ্ঠীর সবাই কিন্তু মেইন স্ট্রিমে আসতে পারে না বিভিন্ন কারণে। তাদেরকে মেইন স্ট্রিমে আনার দায়িত্বটা হচ্ছে সরকারের। এবং এই যেভাবে এইভাবে করে যেটাকে আমরা বলি অন্যায় সুযোগ বলছি বা কোটা বলছি, সুযোগ সুবিধা বলছি, এটা দিয়ে মূল কাজটা হচ্ছে অন্যদেরকে মেইন স্ট্রিমে আনার সুযোগটা করে দেয়া। এবং আমাদের যেটা বলছিলেন যে এই সংরক্ষিত নারী কোটা যে আসনটা, আমরা প্রথমে জানি যে প্রথমে ছিল 10টা, 15টা, পরে 45টা, 50টা, এবং এটা কিন্তু বাড়ানো হচ্ছে, এটা কিন্তু একদম পার্মানেন্ট কিছু না। কারণ গভর্নমেন্ট দেখছে যে কবে আমাদের নারীরা ওই সরাসরি নির্বাচিত হয়ে আসতে পারবে। ঠিক কোটাটাও কিন্তু একদম পার্মানেন্ট কোনো ব্যবস্থা না, এটা একটা টেম্পোরারি ব্যবস্থা। সেই ব্যবস্থা অনুযায়ী যখন যাকে মনে হবে যে এদের দরকার এবং সেই অনুযায়ী কিন্তু সরকার করবে।
না, কিন্তু টেম্পোরারি ব্যবস্থা একটা তো এত 5.5 দশকের কাছাকাছি সময় চলতে পারে
এখন টেম্পোরারি যদি আমরা বলি যে সরকার এটা নির্ধারণ করার দায়িত্ব সরকারের যে এই টেম্পোরারি ব্যবস্থা কতদিন চলবে, কারণ এটা কোনো একটা নির্দিষ্ট জনগোষ্ঠী যাদেরকে এই কোটার সুবিধা দেওয়া হচ্ছে তারা সেটা ঠিকমতো ইউটিলাইজ করতে পারছে কিনা, তারা মেইন স্ট্রিম হতে পারছে কিনা, এটা দেখার দায়িত্ব তো সরকারের। বিভিন্নভাবে তারা এটা দেখে, যদি তারা মনে করে যে এটা হয়ে গেছে তখন এটাকে তারা সরিয়ে নেবে। অন্যান্য দেশে কিন্তু এভাবেই করেছে। বাংলাদেশ যেটা ছিল সেটা হচ্ছে যে ফ্রিডম ফাইটার্স 30%, উইমেন ছিল 10%, জেলা কোটা ছিল 10% এবং এথনিক জনগোষ্ঠী ছিল হচ্ছে 5%। আর পরবর্তীতে এসে যারা প্রতিবন্ধী, এটা এই আওয়ামী লীগ সরকারের সময় করা হয়, 1% তাদেরকে একটা কোটা দেওয়া হয়। That means এখন 56% ছিল যখন 2018-তে এটাকে বন্ধ করে দেওয়া হয়। ফলে এটা কিন্তু এক্সক্লুসিভলি আমি বলবো যে সরকারের এটা এক্সিকিউটিভ ব্রাঞ্চেরই দায়িত্ব এবং তাদেরই এক্সক্লুসিভ ডিসক্রিপশন, এটা এখানে অন্য কারো হাত দেওয়ার কোনো ক্ষমতা নাই।
না। এই কোটা পদ্ধতির কারণে কি আমাদের যে জনপ্রশাসন, যারা এই প্রশাসনের সঙ্গে যুক্ত হন, এই জনপ্রশাসনে কোনো প্রভাব পড়ে কিনা?
জি, কিছুটা যে পড়ে না তা না, কিছুটা পড়ে। কারণ আমি তুষার সাহেবের সাহেব একমত যে যখন আপনি 4.5 লক্ষ থেকে 5 লক্ষ যখন অ্যাপ্লাই করছে, পদের সংখ্যা হচ্ছে 1500 থেকে 2000, এবং তার মধ্যে আরও যদি টেকনিক্যাল পোস্ট থাকে সেগুলো বাদ, জেনারেল পোস্ট হয়ে তার হয়তো 1200 থেকে 1400 জেনারেল পোস্ট থাকে, যার জন্য এরকম 4 থেকে 4.5 লক্ষ বা 5 লক্ষ অ্যাপ্লাই করে। এবং যখন তারা এই প্রিলিমিনারি টেস্টে বসে ওখান থেকে কিন্তু মাত্র নেওয়া হয় 10 থেকে 12 হাজার, এবং যারা ওরা মানে ওটা পার হয়ে আসে তাদের সবাই কিন্তু আপনি তারা কোয়ালিফাইড এবং qualified for getting a job, এবং তারা রিটেনে বসে। রিটেনে বসার পরে তারা সেটাকে পাশ করার পরে ওখানে পাশ করে সম্ভবত 5 থেকে 7 হাজার তার মানে পাশ করানো হয়, তারপরে তারা ভাইভাতে যায়। ফলে এই যে স্তরগুলো পার হয়ে আসছে, যিনি এই স্তরগুলো পার হয়ে আসছে তিনি কিন্তু সরকারি চাকরি পাওয়ার জন্য কোয়ালিফাইড, এবং এগুলো পার হয়ে যাওয়ার পরে কিন্তু কোটাটা অ্যাপ্লাই করা হয়, প্রথমে অ্যাপ্লাই করা হয় না। যদি অ্যাপ্লাই প্রথমে করা হতো তাহলে আমরা বলতে পারতাম যেটা একদম ডেলিবারেটলি একদম ডিরেক্ট একটা নেগেটিভ ইম্প্যাক্ট আছে, সেটা কিন্তু করা হয় না। করা হয় শেষে যে যখন আপনাকে রিকমেন্ড করে পিএসসি যে আমরা এদেরকে দেওয়া হোক। তো ফলে যেটা হয় যে এই বিষয়টা অনেক বছর ধরে চলে আসার কারণে, এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে যে মুক্তিযোদ্ধাদের যেটা ছিল 30%, সেটা যখন সন্তানদের দেওয়া হলো, পরবর্তীতে নাতি নাতিদের জন্য দেওয়া হলো, এইটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে সমাজের উপরে। এবং যারা চাকরি প্রার্থী, আমাদের এখানে যে পরিমাণ সরকারি চাকরি আছে তার তুলনায় কিন্তু বেকার ছেলেমেয়ের সংখ্যা অনেক বেশি। ফলে এটা কিন্তু একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট তারা পড়েছে। এবং এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে মেধা বা কোটা দুটোকে পরস্পর মুখী করে ফেলা হয়েছে, ওটা কিন্তু ওখান থেকে আসছে যে না, মানে তারা যে পরিমাণ তারা চাকরি চাচ্ছে সেরকম পাচ্ছে না। আরেকটা বিষয় হচ্ছে গত 10-12 বছর ধরে আমরা একসময় দেখেছি যে যখন আমি ছাত্র ছিলাম তখন বিসিএসের প্রতি মানুষের খুব একটা আগ্রহ ছিল না, খুব কম মানুষই যেদিকে যেত। কিন্তু এখন বিসিএসটা হচ্ছে একদম ক্রেজ। আমাদের দুঃখজনক সঙ্গে বলতে হয়, আমাদের যে লাইব্রেরি, সেই লাইব্রেরিতে সকালবেলা 7টার সময় যেটা আপনি যান দেখবেন বিশাল লম্বা লাইন, এবং এটা কেউ কিন্তু পড়তে যায় না, এটা সব বিসিএস গাইড পড়তে যায়। আমার নিজের ছাত্র যারা আছে তারা দেখেছি ক্লাস সেকেন্ড ইয়ারে মানে ফোর্থ সেমিস্টার ওঠার পরে তারা মানে ডিপার্টমেন্টে পড়া বাদে তারা গাইড পড়ছে। তো ফলে ওটা সম্পূর্ণ ওইমুখী হয়ে যাওয়ার কারণে যে করেই হোক একটা চাকরি পেতে হবে, সরকারি চাকরি, ওই ক্রেজটার কারণেই কিন্তু এই সমস্যাগুলো তৈরি হয়েছে।